বর্তমান সময়ে বাজাজ পালসার তরুণ প্রজন্মের কাছে বেশ জনপ্রিয় একটি মোটরসাইকেল কোম্পানি। দেশের বাজারে বাজাজ পালসারের কয়েকটি মডেল বেশ প্রশংসা কুড়ালেও এর মধ্যে সেরা তিনটি মডেল নিয়ে তরুণদের আগ্রহ সবচেয়ে বেশি। প্রথমেই রয়েছে পালসার ওয়ান ফিফটি, যা বাংলাদেশের বাইকারদের কাছে অন্যতম জনপ্রিয় একটি মডেল। একশো উনপঞ্চাশ সিসির ইঞ্জিন, তেরো দশমিক আট হর্স পাওয়ার শক্তি এবং ঘন্টায় সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার গতির ক্ষমতা থাকলেও এটি প্রতি লিটারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মাইলেজ দেয়। দামও তুলনামূলক সাশ্রয়ী, মাত্র দুই লাখ টাকা। এরপর রয়েছে Pulsar N S one sixty. Stylish look ও শক্তিশালী পারফরমেন্সের জন্য এই মডেলটি তরুণদের কাছে বেশ জনপ্রিয়। একশো চৌষট্টি দশমিক আট দুই সিসির ইঞ্জিন, পনেরো দশমিক সাত হর্স পাওয়ার শক্তি এবং ঘন্টায় সর্বোচ্চ একশো তিরিশ কিলোমিটার গতির ক্ষমতা তরুণদের রাইডিংয়ে এনে দেয় ভিন্ন মাত্রা। প্রতি লিটারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ দেয় এবং দাম প্রায় দুই লাখ তিয়াত্তর হাজার টাকা। সবশেষে রয়েছে পালসার এন টু ফিফটি। আধুনিক ডিজাইন ও শক্তিশালী ইঞ্জিন সমৃদ্ধ এই বাইকটি অনেকটা স্পোর্টস বাইকের অভিজ্ঞতা দেয়। দুইশো পঞ্চাশ সিসির ইঞ্জিন থেকে চব্বিশ দশমিক দুই হর্স পাওয়ার শক্তি উৎপাদন করতে সক্ষম এই বাইকটির সর্বোচ্চ গতি ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার। তবে এর মাইলেজ কিছুটা কম, প্রতি লিটারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার। দাম প্রায় তিন লাখ তিরিশ হাজার টাকা। স্টাইলিশ পারফরমেন্সে ও মূল্যের ভারসাম্য মিলিয়ে বাংলাদেশের তরুণ বাইকারদের জন্য বাজাজ পালসারের এই তিনটি মডেল হয়ে উঠেছে সেরা পছন্দ। নাইম আরাবি, Dhaka Post.